আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংলিশ বইয়ের এখন আমরা এগুলো পঁচিশ পৃষ্ঠাতে আছি। দেখো Future Lies in Present, আমরা এই গল্পটা পড়বো। Three point six Read the following story in pairs or groups. First list the nouns in the left side column and then দেখো কি হলো, Read the following story in pairs or groups. First list the nouns in the left side column and then write the pronouns or the nouns in the right side column. এটা পরে আছে, তোমরা দেখতে পারবা। আগে আমরা গল্পটা পড়বো, পরে আমরা নাউন এবং প্রোনাউনগুলো আলাদাভাবে লিখবো। দেখো Future Lies in Present, এটা একটা রাখাল বালক আর একটা একটা বৃদ্ধ লোক, জ্ঞানী লোক, তার সাথে তারা দুইজন কথা বলতেছে। Future lies in present, আসলে দেখো ভবিষ্যৎ কোথায় থাকে? ভবিষ্যৎ কিন্তু বর্তমানের ভিতরে অন্তর্নিহিত থাকে। হ্যাঁ, তুমি বর্তমান কেমন করতেছো ভবিষ্যৎ তাই হবে। এখন তুমি একটু কঠিন মনে হচ্ছে পড়া, তুমি পড়লা না, ভবিষ্যৎ তোমার জন্য অনেক ভারী বোঝা হয়ে যাবে। আবার এখন কাজ তুমি করতেছো না, বসে আছো, ভবিষ্যতে তোমার জন্য এটাও বোঝা হয়ে যাবে। আবার এখন তুমি ভালোভাবে ফলো করতেছো, বেশি বেশি কাজ করতেছো, হ্যাঁ, তোমার ভবিষ্যৎটাও তাহলে তো সুন্দর হয়ে যাবে। যে কোনো অ্যাক্টিভিটিতে তোমরা যদি এখন আবার অনেকে আছে সব কঠিন ওয়ার্ডগুলো পড়তে চায় না, বলে যে কঠিন কঠিন কঠিন, সহজ করে পড়তে চায়, তখন কি হয়, ভবিষ্যতে কঠিনগুলো তাদের কাছে অনেক বড় বোঝা হয়ে দাঁড়ায়। হ্যাঁ, সবসময় কঠিন সবকিছুকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হয়। দেখো বালকটা কথা বলতেছে বৃদ্ধের সাথে, আমরা গল্পটা স্টোরিটা পড়বো। One day a cowboy was taking his cows to get to the nearest field. মানে একদিন একটা রাখাল বালক কি করতেছিল, তার গরুগুলোকে সে তার নিকটবর্তী একটা মাঠে নিয়ে যাচ্ছিল। তো on his on his way, তার রাস্তায়, he met an old wise man with an umbrella. সে পথিমধ্যে কি করলো, একজন বৃদ্ধ জ্ঞানী লোকের সাথে, ছাতা হাতে এক বৃদ্ধ জ্ঞানী লোকের সাথে তার দেখা হলো। He was a unique man, সে একজন অনুপম ব্যক্তির মানুষ, অনুপম অনন্য ব্যক্তি ছিলেন, ইউনিক ছিলেন। He used to give advice to the villagers, তিনি গ্রামবাসীদেরকে বিভিন্ন বিষয়ে উপদেশ দিতেন। The villagers came to him regularly for advice, গ্রামবাসীরা বিভিন্ন সময় তার কাছে পরামর্শের জন্য আসতো। সিইং the man, ওই লোকটাকে দেখে the cowboy asked him for advice for his future, তাকে দেখে রাখাল বালকটি তার ভবিষ্যতের জন্য পরামর্শ ছিল। While talking to the man, লোকটার সাথে কথা বলার সময় the cowboy lost his concentration on the cows, সে তার গরুর প্রতি যে একটা মনোযোগ ছিল সেটা হারিয়ে ফেললো। অ্যান্ড দেয়ারফর, তাই কি হলো, they got scattered running here and there in the different direction. এবং এর কারণে কি হলো, গরুগুলো কি করলো, তারা বিভিন্ন দিকে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো, গরুগুলো ছড়িয়ে পড়লো। স্ক্যাটার্ড মানে ছড়িয়ে পড়া, চারদিকে ছড়িয়ে পড়লো। The old man smiled, বৃদ্ধ লোকটি হাসলো, অ্যান্ড সেড, এবং বলল, Take care of the cattle before you seek advice, পরামর্শ নেওয়ার আগে তুমি তোমার গবাদি পশুগুলোর যত্ন নাও। বাট the cowboy, কিন্তু রাখাল বালকটা কি, কুডন্ট আন্ডারস্ট্যান্ড, সে বুঝতে পারলো না। Would you please explain it, আপনি কি এটা ব্যাখ্যা করবেন? He asked the wise man, সে জ্ঞানী লোকটিকে জিজ্ঞাসা করলো। The wise man told the cowboy, জ্ঞানী লোকটা রাখাল বালককে বলল, your present leads you to the future, মানে তোমার বর্তমান তোমাকে কিন্তু ভবিষ্যতে নিয়ে যাচ্ছে। দেখো এখন সে মনোযোগ দিচ্ছে না গাভীদের প্রতি, তাহলে গরুগুলো চারদিকে ছড়ায় যাচ্ছে। এরপরের কাজ সে নিজেই বুঝতে পারবে। আসলে আমরা বর্তমানে যা করি সেটার উপরে ফিউচার ডিপেন্ড করে। এখন আমাদের কাজ হলো এই গল্প থেকে আমরা নাউনগুলো আর প্রোনাউনগুলো খুঁজে বের করব। নাউন মানে কোনো নামগুলো আর আমরা প্রোনাউনগুলো খুঁজে বের করব, খুঁজে বের করে আমরা এখানে লিখব। তাহলে তোমরা এখানে গল্পটা বাংলা করে দেওয়া আছে, তোমরা যাদের বাংলা পড়তে সমস্যা হয় তাহলে তোমরা এই গল্পটা কি করবা, সুন্দর করে এখানে বাংলা দেখে দেখে পড়ে নেবা। দেখো লিস্ট অফ নাউন, দেখো cowboy, cows, man, umbrella, villagers, advice, হ্যাঁ, cattle, future, he, it, he, it, they, it, it, it. দেখো কাউবয়ের জন্য হি, কাউর জন্য ইট, হ্যাঁ, ম্যানের জন্য হি। দেখো এখানে অনেকগুলো কাউ আছে, তাহলে আমরা এই জন্য তখন আর আমরা কি করতে পারবো না, একটা কাউ হলে তখন আমরা কি করতে পারবো, ইট লিখতে পারবো, কাউর জন্য ইট লিখতে পারবো, ম্যান আমরা হি লিখতে পারবো, আমব্রেলা আমরা ইট লিখতে পারবো, ভিলেজার্স দে লিখতে পারবো, অ্যাডভাইস ইট লিখবো, ক্যাটেল হলো ইট লিখবো, ফিউচারের জন্য আমরা ইট লিখবো। অনেক কাউস থাকে তাহলে আমরা দে লিখবো, এটা মনে রাখবা তোমরা। তাহলে এভাবে তোমরা কি করবা, ছকটা সুন্দর করে পূরণ করে ফেলবা, এটা পূরণ করে ফেলবা। হ্যাঁ, আর অনেক নাউন হয়, তোমরা আসলে এখানে জায়গা অল্প আছে, তোমরা যেগুলো দিচ্ছি সেগুলো লিখে ফেলবা। এবার when you complete the activity, share it with the class uh, following the direction uh, given below. Group one will tell a noun and group two will use the appropriate pronoun for the noun. ঠিক আছে, তাহলে দেখো এখন থ্রি পয়েন্ট সেভেন আমরা কাজ করব। In pairs or groups, read the following sentences and write why the underlined articles are used in the sentences. জোড়ায় বা দলে নিচের বাক্যগুলো পড়ো এবং নিচে দাগ দেওয়া আর্টিকেলগুলো কেন ব্যবহৃত হয়েছে তা লেখো। রিজনগুলো আমাদেরকে লিখতে বলছে। দেখো one day a cowboy was taking his cows to, এখানে দেখো সি হলো, তার মানে begins with the consonant sound, হ্যাঁ সি কনসোনেন্ট। আমরা এটা আরো সুন্দর করে লিখতে পারি, তোমরা এবার লিখতে পারো যে টু ডিসক্রাইব the cowboy, কাউবয়কে describe করা হয়েছে এখানে begins with the consonant sound, আর এখানে কনসোনেন্ট সাউন্ড হয়েছে। তোমরা খালি এটুকু লিখলেই হবে, যেহেতু জায়গা অল্প। Begins with the consonant sound. He met an old wise man to describe the old wise man, এখানে begins with a vowel sound, এখানে কিন্তু ভাওয়েল সাউন্ড আছে। Seeing the man the cowboy asked him to describe the কাউবয়কে, এখানে ওই লোকটাকে আবার বলা হচ্ছে, এই জন্য স্পেসিফিক সিঙ্গুলার নাউন নাউন এটা, হ্যাঁ the man. He met an old wise man with an umbrella, describe the আমব্রেলাকে describe করা হচ্ছে, এখানে begins with a vowel sound U. He was a unique man to describe with the wise ম্যানকে describe করা হচ্ছে এখানে, সেই অনেক ইউনিক ছিল। আর pronounced and sounded as U, your মতো সাউন্ড হলে আমরা জানি এ হয়ে যায়। তাহলে এভাবে তোমরা রিজনগুলো লিখবা। তোমরা সেকেন্ড লাইনগুলো লিখতে পারো, তোমরা যেমন বিগিনস উইথ কনসোনেন্ট সাউন্ড এটা লিখবা তোমরা, তারপর তোমার বিগিনস উইথ ভাওয়েল সাউন্ড এটার জন্য এটা লিখবা, স্পেসিফিক সিঙ্গুলার নাউন্স এটা লিখতে পারো, begins with a vowel sound এটা লিখতে পারো, pronounced and sounded as U, তোমরা এই লাইনটা লিখতে পারো। তাহলে প্রথম লাইনটা না লিখলেও চলবে, তোমরা খাতায় লিখলে পুরোটাই লিখতে পারো। তাহলে তোমরা এভাবে কি করবা, যেহেতু দেখো জায়গা ছোট দিয়েছে তোমাদের, দেখো কত জায়গা ফাঁকা ছিল, আর এখানে দাগ বড় করে দিতে পারতো। তাহলে তোমরা জাস্ট লিখে দেবা বিগিনস উইথ ভাওয়েল সাউন্ড না কনসোনেন্ট সাউন্ড, এগুলো ভাবে লিখে দেবা। এবার দেখো, the following illustration are on daily activities of Aria, student of class six, in groups and pairs. First discuss and then sequence all the activities of Aria beginning from early morning to night. Then describe them in writing using appropriate articles and pronouns. Finally, present it to the whole class. দেখো আরিয়ার অনেকগুলো অ্যাক্টিভিটি দেখেছে। আরিয়া দেখো খেলতেছে, বন্ধুদের সাথে পড়ালেখা করতেছে, হ্যাঁ, studying at night, playing with friends in the afternoon, বিকালবেলা খেলতেছে। তারপর দেখো practicing in group work in the class, ক্লাসে সে গ্রুপ ওয়ার্ক করতেছে। তারপর দেখো কি করতেছে এখানে সে, the sun is rising and Aria is watering plants on her balcony, সে পানি দিচ্ছে গাছে। Putting water bottle, tiffin, books in the school bag, সে কাজটা করতেছে। তারপরে সে কি করতেছে দেখো, having breakfast with her elder brother, elder ব্রাদারের সাথে সে নাস্তা করতেছে। তারপর কি করতেছে দেখো, going to school with her mother, তার মার সাথে স্কুলে যাচ্ছে। তাহলে এই অ্যাক্টিভিটিগুলো তোমরা সিরিয়ালে মিল করে একটা গল্প আকারে লিখতে পারো অথবা রিঅ্যারেঞ্জের মতো করে লিখতে পারো, হ্যাঁ, সাজায় লিখতে পারো। আমরা এইভাবে লিখতে পারি যে Aria, student of class six, always maintains a daily routine. She gets up early in the morning when the sun rises, she waters her plant, takes breakfast with her elder brother at the morning. Before going to school, she puts her water bottle, tiffin, books in the school bag. After getting ready, she goes to school with her mother. At the class, Arya participates in groups work with her classmate. After returning from school, she plays with her friend in the afternoon. She prepares her homework at night. বাস, এভাবে তোমরা সুন্দর করে আরিয়া সম্পর্কে লিখে ফেলবা। এখন দেখো আমাদের কি কতগুলো নিউ ওয়ার্ড আছে, এই নিউ ওয়ার্ডগুলো তোমরা শিখে ফেলবা। Expectation, well known, inspires, nearest, unique, advice, concentration, scattered আর সিক লেট। এই ওয়ার্ডগুলো, নিউ ওয়ার্ডগুলো শিখবা, ইংলিশ মিনিংগুলো এবং মেক সেন্টেন্স শিখে ফেলবা। এক্সপেকটেশন মানে প্রত্যাশা, strong belief that something will happen or be the case in the future. বাক্য হতে পারে she had high expectation for her new jobs. Well known মানে পরিচিত, ওয়াইডলি রেকগনাইজড অর ফেমাস বিখ্যাত। Albert Einstein is a well known physicist, সে অনেক বড় বিখ্যাত পদার্থবিদ ছিলেন। ইন্সপায়ার হল উৎসাহিত করা। To fill someone with the urge or ability to do or feel something, specially to do something creative. Her passion for art inspired many young artist. হ্যাঁ, আবেগ, প্যাশন হলো আবেগ, তার আর্টের প্রতি যে তার আবেগ এটা অনেক ইয়াংদের উৎসাহিত করছে আর্টিস্ট হওয়ার জন্য। নিয়ারেস্ট মানে নিকটবর্তী, closest in distance, time, relationship or significance. The nearest grocery store is just around the corner. Unique হলো অনন্য, অনুপম, being the only one its kind, unlike anything else, আর কেউ নেই ওর মতো, এটা হলো ইউনিক, অনন্য বলা হয়। Each snowflake is unique in its structure. Advice মানে উপদেশ, দেখো গাইডেন্স করা, recommendations offered with regard to prudent actions or conduct. Sentence দেখো, she sought his advice before making a decision. Concentration মানে মনোযোগ, the action or power of focusing on one's attention or mental effort. Sentence দেখো, studying requires intense concentration. Scattered মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা, ছড়ানো ছিটানো, ছড়িয়ে যায়। Spread out or dispersed over a considerable extend. Sentence দেখো, the scattered leaves cover the ground after the wind storm. Seek মানে খোঁজা, অনুসন্ধান করা, attempt or desire to find or obtain something. Sentence দেখো, they seek knowledge through reading and exploration. Led দেখো, লেড পরিচালিত করা, past tense of lead, leader past হলো led. To show the way by going in advance. His visions and determination led the team of victory. তাহলে এভাবে তোমরা কি করবা, এই মেক সেন্টেন্সগুলো শিখে ফেলবা। তাহলে তোমরা নিউ ওয়ার্ডগুলো মুখস্থ করে মেক সেন্টেন্স আকারে লিখে ফেলবা।